আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা বলেন বিদেশ যাবো আর টাকা ইনকাম করবো, ধুমায় টাকা ইনকাম করব, আসেন না বিদেশ, তখন টের পাবেন একজন প্রবাসীর যে মহিলারা যে কাজও করে সে কাজও করা লাগে, পুরুষের কাজ তো করাই লাগে।
ফেস দেখাবো না কোনো।
এই যে দেখেন মাছ, এই মাছগুলো সব কাটা লাগবে, তারপরে রান্না করা লাগবে, কাপড় চোপড় আছে যে বালতিতে দেখেন ভিজানো, কাপড় চোপড়ও পরিষ্কার করা লাগবে। আসেন না বিদেশ, আসেন না প্রবাসে, টাকা সিনিমিনি করতে চাই, সে খালি টাকা ইনকাম করেন। কি ইসাক ভাই, ইসাক ভাই ঠিক আছে না? এই যে মাছ দেখেন রাসেল ভাই, এ এই মাছের নাম কি? এইয়া ঢেলা মাছ, এই পাশে আছে সাগরের মাছ, ওই পাশে আছে আড় মাছ। এই সবগুলো মাছ আমাকে কোটা লাগবে, ধোয়া লাগবে, রান্না করা লাগবে, তারপরে পেটে ভাত যাবে, হেরে যাবে না। একদিন ছুটি পাইছি আর এই একদিনই আমাকে সব কাজ করা লাগবে, কাপড় চোপড় কাচা লাগবে, মানে একটা মেয়ে মানুষ যত কাজ করে সেটাও করা লাগবে, আবার ছেলেদের কাজ তো ডিউটি করাই লাগবে। সকালবেলা উঠে ঘুম না ভাঙলেও যাই আমাকে ডিউটি করাই লাগবে। এটাই প্রবাস। আসেন না প্রবাসে, টাকায় সিনেমিনি করে কিভাবে সেটা আপনারা দেখবেন, হারে হারে টের পাবেন যে টাকা এক টাকা কিভাবে ইনকাম করতে হয়। আসেন না প্রবাসে।